এত বড় ভরাডুবি আমিনুল হক সাহেবের কেন হলো?
আমাদের এলাকা দিয়ে আমরা যত সবাই উর্দুভাষী আছি, আমরা দীর্ঘ এই 26 তারিখ থেকে নিয়ে আমরা অনেক পরিশ্রম করেছি। আমরা চাইতাম যে আমিনুল ভাই এমপি হিসাবে আমরা ওনাকে দেখি। আমরা এই জন্য যত উর্দুভাষী সবাই আমরা মিলে আমরা যে কিন্তু ধানের শীষে ভোট দিছি, ধানের শীষে ভোট দিছি। আমরা চাইতাম যে উনি জয়যুক্ত হোক। উনি জয়যুক্ত হবার আগেই আমাদের এত কাজ করে দিছে যা বলার বাইরে।
এত ভোট গেল কোথায়?
চুরি হয়েছে,
চুরি করছে।
আমাদের ভোট চুরি হয়েছে, আমাদের ভোট চুরি করে ওনারা ব্যালট পেপারে জামাতকে দিয়েছে, ওনারা টাকা খেয়ে জামাতকে দিয়েছে।
জামাতিকে দিয়েছে পয়সা খেয়ে।
আমরা 16 আসনের সবাই ভোট আমিনুল হককে দেওয়া হয়েছে। আমরা এখন পূর্ণ নির্বাচন চাই, আমাদের যাতে আবার নতুন করে নির্বাচন দেওয়া হোক।
আপনার নাম কি?
আমার নাম আলভি শুভ।
আলভি শুভ, একটা কথা বলেন তো যে হ্যাঁ, আমিনুল হক সবার হৃদয়ের স্পন্দন ছিল নির্বাচনের আগে, কিন্তু আপনার কোথায় মনে হয়, মানে কারচুপি কোথায় হয়েছে মনে হয়?
জি হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আল মক্কায় হলো আমি দাঁড়িয়ে ঈদগাহ মাঠের সামনে যেটা আছে, আমি দাঁড়িয়ে শুনেছি যে ওইখানে হলো আমিনুল হক পেয়েছিল 595 ভোট, আর যে জামায়াতের প্রার্থী ছিল দাঁড়িপাল্লা মার্কায় যিনি দাঁড়িয়েছিল সে পেয়েছিল 436 বা 37 ভোটের মতো, যেটা ওইখানে আমরা সবাই হই হল্লাও করেছি যে এখানে আমিনুল হক প্রায় 100-150 ভোটের মতো আগিয়ে আছে।
বলেন।
কিন্তু রাত্রেবেলা যখন শীট বের হলো ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে শীটটা যখন দেখলাম, ওই সময় জামাতের প্রার্থী প্রায় 1100 ভোট পেয়ে আমিনুল হকের থেকে প্রায় 500 থেকে 600 ভোট আগিয়ে ছিল। এটা আসলে ওই সময় আমাদের মাথায় ঘুরতেছিল না যে আমরা যেটা লাইভ দেখলাম বা ওইখানে যারা মাইকে বলতেছিল যে আমিনুল হক এত ভোট আগিয়ে আছে, তো এইগুলো কি সব গেল কোথায় আর কি? এগুলো কি ওনারা যখন বলছিল ওই সময় মিথ্যা বলছে, নাকি যে শীট বের হয়েছে এটা মিথ্যা বলছে? এটা আসলে আমরা ওই সময় ধরে এখন পর্যন্ত মিলাতে পারতেছি না।
বলেছে যে আমিনুল ভাই এগিয়েছে, আমরা কান থেকে শুনেছি, ঠিক আছে, এবং মানুষের মুখ থেকেও শুনেছি। তো আমরা চাই যে অবশ্যই পোলিং এজেন্ট যারা ছিল, কামাল ভাইয়ের দায়িত্ব ছিল, তারা সিগনেচার করে নাই কেন? কামাল ভাইয়ের এটা দায়িত্ব এক। দ্বিতীয় কথা, আমরা উর্দুভাষী, আমরা কিন্তু ভোট দিয়েছি ধানের শীষে। বিগত সময় আমরা দেশের নেত্রী,
কামাল সাহেব বলতে পল্লবী থানার যে বিএনপি আহ্বায়ক এবং 16 আসনের প্রধান এজেন্ট, মানে সে কেন দেখে নাই সিগনেচার হলো কি হলো না, সে তদারকি কেন করে নাই?
জি পল্লবী থানার আহ্বায়ক কামাল ভাই, হ্যাঁ হ্যাঁ, এজেন্টের উনি প্রধান দায়িত্ব ছিল, হ্যাঁ তিনার দায়িত্ব ছিল, জি জি জি, পোলিং এজেন্টের দায়িত্ব ছিল যে সিগনেচার ছাড়া কিন্তু কাগজ দেবে না।
এই তো।
তো কামাল ভাইয়েরকে এত বড় দায়িত্ব দেওয়া হলো, কামাল ভাই কি কারণে এই দায়িত্বটা পূরণ করলো না? এই দায়িত্বটা কোনো যদি দুষ্কৃতি মানে ভুল ত্রুটি থাকে, এটা সংবিধান করার। আর আমরা অবশ্যই উর্দুভাষী, আমরা এখন থেকে না, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন আমরা 2008-এ তত্ত্বাবধায়ক সরকার ছিল, আমাদের পূর্ব
পূর্ণ নির্বাচন চাই,
আমাদের এখানে আসছে।
কুর্মিটোলায় উনাকে আমরা দেখার সৌভাগ্য পেয়েছি। তো আমরা একটা কথা বলতে চাই, বলেন।
আচ্ছা শুনেন, এখন একটা কথা বলি, পূর্ণ নির্বাচন তো চাচ্ছেন।
আমরা পূর্ণ নির্বাচন চাই এবং আমরা বাংলা কলেজে ছিলাম, আমরা বাংলা কলেজে রাত 1:30 পর্যন্ত ছিলাম, তখন আমরা শুনেছি, না আমি 1:30 পর্যন্ত ছিলাম,
চাইতে পর্যন্ত।
আমরা বাপের সামনে চাই না।
আমরা শুনেছি যে আমরা আমিনুল ভাইয়ের ভোট সব দিক দিয়ে এগিয়ে আছে, কিন্তু রাত্রে যখন ঘুমালাম, সকালে ঘুম থেকে উঠলাম, কিভাবে শুনি যে দাঁড়িপাল্লার প্রতীক জয় হয়েছে।